আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আজকের আলোচ্য বিষয় হচ্ছে কোন ধরনের প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ আর কোন ধরনের পশু দ্বারা কোরবানি করা জায়েজ না, এটি হচ্ছে আজকের আলোচ্য বিষয়। পাশাপাশি আমরা জানব কোরবানি পশুর বয়স সীমা কতটুকু হওয়া দরকার, যেগুলো দ্বারা কোরবানি জায়েজ আছে। দেখেন, কোরবানি হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার মাধ্যম, আল্লাহকে পাওয়ার মাধ্যম হচ্ছে এই কোরবানি। আর এই কোরবানি করা হয় পশু জবাইয়ের মাধ্যমে। তো যত ধরনের কোরবানি পশু দ্বারা কোরবানি করা হয়, এগুলা সবগুলা যে জায়েজ বিষয়টা এমন না। কিছু পশু আছে কোরবানি জায়েজ, কিছু আছে কোরবানি জায়েজ না। তো পশু হচ্ছে দুই ধরনের। এক ধরনের পশু হচ্ছে বন্য পশু। বন্য পশু আমরা বলতে এতটুকুই বুঝি, যেগুলা বনে জঙ্গলে জন্ম নেয়, তারা ওইগুলাতে চষে বেড়ায়, খাওয়া দাওয়া করে, এভাবেই তারা বড় হয়। আর গৃহপালিত পশু হচ্ছে যেগুলা মানুষ লালন পালন করে, মানুষ খাওয়া দাওয়ায় বড় করে, এগুলা হচ্ছে গৃহপালিত পশু। এখন কথা হচ্ছে কোন ধরনের প্রাণী দ্বারা কোরবানি জায়েজ। দেখেন, গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু দ্বারা কোরবানি করা জায়েজ না। এর মানে বন্য যত ধরনের পশু আছে এগুলা দ্বারা কিন্তু কোরবানি জায়েজ না। ধরেন হাতি, এই হরিণ বা বন্য গরু, এইগুলা দ্বারা কিন্তু কোরবানি জায়েজ না। তো জায়েজ হয় কোন ধরনের পশু দ্বারা? গৃহপালিত যত পশু আছে এগুলা দ্বারা কোরবানি করা জায়েজ। তবে গৃহপালিত কিন্তু আবার সব ধরনের পশু না, নির্দিষ্ট কিছু পশু দ্বারা কোরবানি জায়েজ হয়। যেমন গৃহপালিত উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, এই ধরনের পশু দ্বারা কোরবানি জায়েজ। তো আমরা খেয়াল রাখবো যে আমাদের পশু যেগুলা, এগুলা যেন গৃহপালিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।" আল্লাহ বলেন, আমি প্রত্যেকটা জাতিকে কোরবানির নিয়ম করে দিয়েছি, তারা যেন তাদেরকে রিজিক হিসেবে যেই পশু আমি দান করেছি, তারা যেন জবাই করার সময় আল্লাহর নামটা নেয়। এখানে বাহিমাতুল আনআম বলা হয়েছে, গৃহপালিত পশু, এগুলার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হবে জবাই করার সময়। তো এগুলা হচ্ছে উট, ভেড়া, দুম্বা, মহিষ আর ছাগল, এইগুলা। এখন আমাদের জানার বিষয় হচ্ছে কোরবানির পশুর বয়স সীমা। দেখেন, উট এগুলা কোরবানি করা জায়েজ, এর বয়স সীমা হচ্ছে 5 বছর। 5 বছরের নিচে উট জবে করলে এটি জায়েজ হবে না। গরু এবং মহিষ সমান, তার বয়স সীমা হচ্ছে 2 বছর। 2 বছরের কম উট, এই গরু, মহিষ এগুলার কোরবানি জায়েজ হবে না, 2 বছর বা তার থেকে বেশি হতে হবে। তারপরে হচ্ছে ছাগল, ভেড়া, দুম্বা, এগুলার বয়স সীমা হতে হবে 1 বছর। তবে এই ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে বলা হয়েছে যে ভেড়া এবং দুম্বা যদি 1 বছরের কম হয় আর দেখতে শুনতে যদি এতটুকু হৃষ্টপুষ্ট হয় যে 1 বছরের সমবয়সী, তাহলে এগুলা দ্বারা কোরবানি জায়েজ হবে। তবে খেয়াল রাখতে হবে সর্বনিম্ন 6 মাস হতে হবে, এর চেয়ে কম হলে হবে না ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে। এরপরে হচ্ছে ছাগলের ক্ষেত্রে, ছাগল আপনার 1 বছরের কম হলে ছাগলের কোরবানি জায়েজ না, এ বিষয়টা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে প্রাণী তো আবার নর আছে, আবার মাদাও আছে, এগুলার কোরবানি কি জায়েজ? দেখেন, যতগুলা পশু কোরবানি করা জায়েজ, এগুলার নর মাদা কোরবানি করা জায়েজ। আর যে সমস্ত পশু কোরবানি করা জায়েজ না, তার নরও যেমন কোরবানি করা জায়েজ না, মাদাও কোরবানি করা জায়েজ না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে সহি তরিকায় কোরবানি করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।